সম্মানিত ডাক্তার স্যার, আপনাকে জিজ্ঞেস করতে চাচ্ছি আজকে এখানে এসে আপনার কেমন লাগছে? আজকে সকালেই এসে পৌঁছেছেন এবং জানি আপনার শরীরটা অতটা হয়তো স্যুট করছে না, রাত দিন অনেক ডিফারেন্স, তারপরেও আপনার হাসি মুখ দেখে বোঝা যাচ্ছে আপনি ভীষণ ভালো ফিল করছেন।
আমি অত্যন্ত আনন্দিত যে এত লোকের সমাবেশ হয়েছে। আমরা এই মুভিটা তৈরি করেছি বাংলাদেশের মুক্তি সংগ্রামের একটি ট্রু ডকুমেন্টারি, কিভাবে বাঙালি জাতি মুক্তি সংগ্রাম মুক্তিযুদ্ধে করে এত ত্যাগের বিনিময়ে আমরা দেশটা স্বাধীন করেছি। কিন্তু বাংলাদেশে যে পট পরিবর্তন হয়েছে, এটা দুঃখের বিষয় যে এই ইউনূস সরকার মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার চেষ্টা করছে, বঙ্গবন্ধুকে অস্বীকার করছে। তো আমাদের এই মুভিটা এই সমস্ত ঘটনার জন্য it becomes more relevant যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস এটা কেউ মুছে ফেলতে পারবে না, বঙ্গবন্ধুর কি অবদান সেটা কেউ মুছে ফেলতে পারবে না। যদিও এই ডকুমেন্টারিতে আমার জীবনের চারদিক নিয়ে একটি নির্মাণ করা হয়েছে, কিন্তু এর পরিচালক নাদিম ইকবাল এটা সুন্দরভাবে এমনভাবে গেঁথেছেন যে এটাকে মুক্তিযুদ্ধের মুক্তি সংগ্রামের একটা কমপ্লিট পূর্ণ একটা ডকুমেন্ট হিসাবে তৈরি হয়েছে। তো আমি আশা করব এই মুভিটা দেখে মানুষ বাংলাদেশের সত্যিকারের ইতিহাস জানবে, বঙ্গবন্ধুর অবদান জানবে, পাকিস্তানিরা আমাদের উপরে কি অত্যাচার করেছিল সেগুলো জানতে পারবে, এবং বর্তমান সরকার যে পাকিস্তানের পদলেহনী যে নীতি অনুসরণ করছে সেটা যে ভুল, এই মুভি দেখে সেটা প্রমাণিত হবে। আমি আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন কানাডা বঙ্গবন্ধু পরিষদের আমিন ভাই এবং তার টিম, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা এখানে এসেছেন, হাউসফুল হয়ে গেছে ইতিমধ্যেই, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আশা করি নতুন প্রজন্ম, এমনকি আমাদের প্রজন্ম যারা ইতিহাস ভুলে গিয়েছে, তারা সেই ইতিহাস তারা স্মরণ করবে এবং সেই বঙ্গবন্ধু সহ মুক্তিযোদ্ধা সহ যারা দেশের জন্য আন্দোলন করে দেশটাকে স্বাধীন করেছে তাদের প্রতি তাদের কৃতজ্ঞতা বোধটা বাড়বে যে বাংলাদেশটা এমনি তৈরি হয়নি। আশা করি মানুষ সঠিক তথ্য জেনে বর্তমানে যে মুক্তিযুদ্ধ বিরোধী যে সরকার এসেছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, আমি এটা কামনা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অনেক অনেক ধন্যবাদ স্যার।
ধন্যবাদ,
আপনার চেতনায় আমরা আজকে আলোকিত হব, অনেক কিছু আমরা আসলে জানবো যেটা আমরা জানি না অবশ্যই। তো ভীষণ ভালো লাগলো আপনার এই মূল্যবান বক্তব্যের জন্য। আশা করি আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ।
যদি আসতে চান।